আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম আজকে। তো আমার সামনে আপনারা বেশ কিছু কালেকশন ল্যাপটপ দেখতে পাচ্ছেন এইচপি ফোর ফিঙ্গার লোগো দিয়ে। তো এই প্রোডাক্টগুলোর ফুল স্পেসিফিকেশন এবং ডিটেলস, আপনারা কি কি কনফিগারেশন আমাদের থেকে পাবেন এবং কি কি কাজ করতে পারবেন, পোর্ট ফ্যাসিলিটি থেকে শুরু করে সবগুলো ডিটেলস আমরা বিস্তারিত আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের একটা নির্দিষ্ট আইডিয়া হবে যে আপনারা এই প্রোডাক্টগুলো যদি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের শপ লোকেশনটা আমরা একটু শুরুতে বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নাম্বার শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো একদম দেখে শুনে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আমাদের অনলাইনে কুরিয়ার সার্ভিস রয়েছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। সেই ক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে আপনারা যে কোনো প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন। তো আমরা বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে আমরা চলে আসি। তো আমরা ফার্স্টে যে ল্যাপটপটা দেখাবো এইচপি elitebook সিরিজের মধ্যে একদম লেটেস্ট প্রোডাক্ট, লেটেস্ট প্রসেসর এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির এটার যেই লুকিং এবং কোয়ালিটি সম্পর্কে আপনাদের একটু দেখাই। আমি ফ্রেশনেসটা দেখেন, এটা একদম প্রিমিয়াম ফোর ফিঙ্গার লোগো দিয়ে বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন এটাতে। এটা ডিজাইন থাকবে, এটা ব্যাকলাইট কিবোর্ড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং এটা টাচপ্যাড থাকবে, দুটা বাটন, ব্যাকলাইট কিবোর্ড সহ ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে পাবেন এবং এটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড ইউজ করা হয়েছে। দুই পাটে দুই পাশেই আপনারা স্পিকার পাবেন এখানে। তো এটাতে কি কি পোর্ট থাকছে, পোর্টগুলো আমি একটু দেখাচ্ছি সংক্ষেপে আপনাদেরকে। তো ফার্স্টে এখানে একটা চার্জিং পোর্ট পাবেন, পাশাপাশি একটা এইচডিএমআই পোর্ট, পাশাপাশি দুইটা টাইপ সি পোর্ট এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে ফার্স্ট একটা লক অপশন পাবেন, আপনারা লক করে রাখতে পারবেন এই ল্যাপটপগুলো, এগুলো একটা লক পাওয়া যায় মার্কেটে। তো পাশাপাশি দুইটা ইউএসবি পোর্ট এবং একটা হেডফোন জ্যাক পাবেন। তো আমার হাতে যে মডেলটা আপনারা দেখছেন, এটার মডেলটা আমি একটু পিছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে। H P EliteBook eight four five G eight model, eight four five G eight model. তো আমরা এর পূর্বে আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন যে eight four five G seven model অথবা seven four five G six model. তো আপডেট জেনারেশন এবং লেটেস্ট প্রসেসরের EliteBook eight four five G eight Ryzen processor দিয়ে এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো এটার কনফিগারটা আমি একটু আপনাদেরকে ভিতর থেকে দেখাচ্ছি, এটা যাতে আপনারা সংক্ষেপে বুঝতে পারেন যে এটাতে কি কনফিগারটা আপনারা পাবেন। তো এই মডেলটা এখানে দেওয়া আছে অবশ্যই H P EliteBook eight four five G eight notebook P C এবং এটার প্রসেসর হিসেবে থাকবে A M D Ryzen five Pro five six five zero U প্রসেসরের, ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর আপনারা র্যাম আপডেট করতে পারবেন চৌষট্টি জিবি পর্যন্ত। এবং এটার বন্ড ডেটটা দেখাচ্ছি আপনাদেরকে ছয় ছয় দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ সালের একদম লেটেস্ট প্রোডাক্টটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি সুপার ফ্রেশ কন্ডিশনের। তো যারা চাচ্ছেন যে ওয়েব ডেভেলপমেন্ট অথবা কোডিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, যে কোনো ধরনের হাই রেঞ্জের কাজ করবেন অথবা ভিডিও এডিটিং এর মতো কাজ করতে পারবেন আপনারা এই ল্যাপটপটা দিয়ে। তো এই ল্যাপটপটার কোয়ান্টিটি প্রোডাক্ট স্টক আমাদের বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা দেখে শুনে অবশ্যই পারচেস করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা। তো এটাতে কোর হিসেবে থাকবে আপনার এইট কোর থাকবে এবং এটা ষোলো থ্রেড থাকবে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি স্টোরেজ থাকবে। আপনারা যদি চান যে এগুলো কাস্টমাইজ করবেন, র্যাম বাড়াবেন অথবা এসএসডি আপডেট করবেন, সেটাও পসিবল, আমরা সেটা করে দিতে পারবো আপনাদেরকে। তো hp elitebook সিরিজের মধ্যে এই প্রোডাক্টটা বর্তমানে খুব ভালো চলতেছে এবং এটা ফিডব্যাকটা অনেক ভালো পাচ্ছি আমরা, কাস্টমার ফিডব্যাক, এটার লংজিবিলিটি অনেক বেশি। elitebook series আপনারা নর্মালি জানেন যে elitebook series premium কিছু ক্যাটাগরি প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে, সেই হিসাবে এবং এই প্রোডাক্টটা আপনারা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন সেই ক্ষেত্রে এটা টুয়েলভ জেনারেশন। তো এই প্রোডাক্টটা আপনারা যদি ইন্টেলের সাথে যদি elitebook সিরিজের টুয়েলভ জেনারেশন আপনারা পারচেজ করেন সেক্ষেত্রে প্রাইস রেঞ্জটা দেখা যায় অনেক আপ হয়ে যায় এবং এটার কোর থ্রেডটা কম থাকে। বাট এই এটা রাইজেন প্রসেসর হওয়াতে এটাতে আপনারা কোর থ্রেড বেশি পাচ্ছেন, বাট সেই অনুযায়ী প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকছে। তো hp elitebook সিরিজের eight four five G eight মডেলের রাইজেন ফাইভ প্রো প্রসেসর এবং five six five zero U processor দিয়ে আমরা এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন থেকে সাতান্ন হাজার টাকা, বাট আজকের যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন এবং আমরা একদম ডিসকাউন্ট প্রাইস রিজনেবল বাজেটে দিতে যাচ্ছি মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকায় আপনারা প্রিমিয়াম সেগমেন্টের hp elitebook সিরিজের এইট ফোর ফাইভ জি এইটের এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন সুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, আপনাদের শপ ভিজিট করলে আপনারা প্রোডাক্টগুলো একদম দেখে শুনে নিখুঁতভাবে চেক করে নিতে পারবেন। এছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। পনেরো দিন আপনারা বাসায় নিজের মতো করে চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দিব এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সাথে সাথে গিফট আইটেম তো অবশ্যই থাকছে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের একটা অরিজিনাল চার্জার থাকবে, যেটা মাস্ট আমরা প্রোভাইড করে থাকি, কারণ একটা ল্যাপটপের যেই লংজিবিলিটির ক্ষেত্রে অরিজিনাল চার্জারটা খুব একটা ম্যাটার করে। যদি আপনার চার্জারটা ভালো না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রোডাক্টটা কিছুদিন পরে ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার দেওয়ার সম্পূর্ণরূপে চেষ্টা করি। তো hp elitebook সিরিজের রাইজেনের পাশাপাশি আমাদের কাছে সেম লুকিং এ আরেকটা মডেল রয়েছে, এইচপি এলিট বুকের eight four zero G seven Intel core i seven এর টেন জেনারেশন। অনেকে চাচ্ছেন যে এলিট বুকের মধ্যে একটু আপডেট জেনারেশন এবং ইন্টেল প্রসেসরের মধ্যে, তাদের জন্য আমাদের স্টক অ্যাভেলেবেল রয়েছে H P EliteBook eight four zero G seven core i seven এর টেন জেনারেশন। এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। তো এটা রাইজেন আর ইন্টেলের মডেলের মানে লুকিং অলরেডি সেমই সেমই বলা যায়, এটা দুইটাই জি সেভেন মডেল। তো hp elitebook eight four zero G seven Intel core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে। তো এটাতে আপনারা বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কিবোর্ড সহ একদম super fresh condition, four finger logo দিয়ে। তো মডেলটা আমি একটু পিছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো hp elitebook eight four zero G seven, তো এটার দুইটা ভ্যারিয়েশন আমাদের কাছে রয়েছে, core i five ten gen এবং কোর I seven এর টেন জেনারেশন। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে hp elitebook eight four zero G seven Intel core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন থেকে চুয়ান্ন হাজার টাকার মধ্যে, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে একদম রিজনেবল বাজেটে মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা আপনারা core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
তো আমরা আজকের ভিডিওটি সংক্ষেপেই দেখানোর চেষ্টা করছি দুইটা মডেল। এর বাহিরেও আমাদের কাছে অন্যান্য মডেল রয়েছে, H P EliteBook series, ZBook series, Envy series. তো আপনাদের যদি নির্দিষ্ট কোনো মডেল স্পেসিফিক পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। তো আমাদের শপ লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেজ করতে পারবেন। এছাড়া আমাদের অনলাইনে কুরিয়ার সার্ভিস রয়েছে, মাত্র পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা বাকি টাকা দিতে পারবেন। তো আমরা এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সুস্থতা কামনা করে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।